আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটি বড় লফটে বিভিন্ন রকম কবুতর আছে, পাকিস্তানি, তারপর হচ্ছে গিরিবাজ, দেশি। আর সবগুলো কবুতরের দাম এবং কবুতরের কোয়ালিটি দেখাবো। এক এক করে কবুতরগুলো দেখাই এবং কবুতরের দামগুলো বলি। আর সর্বপ্রথম আপনাদেরকে আমাদের খুলনায় যেই সাহারানপুরি কবুতরগুলো ভালো ফ্লাই করে সেই সেট দেখায়, এক সেট সাহারানপুরি কবুতর। আর যারা হচ্ছে চার পাঁচ ঘন্টা উড়াতে চান তারা এই সাহারানপুরি কবুতর দেখতে পারেন। স্ট্যান্ডিংও মার্শাল্লাহ খুবই ভালো। এটা হচ্ছে মাত্র এক হাজার টাকা, সাহারানপুরি টুপিদার মাত্র এক হাজার টাকা। আছে সাহারানপুরি এক হাজার টাকা। আর তারপরে এই পাশে আছে এক সেট কালদম কোয়ালিটি, লেস কালো, এই যে দমগুলো কালো, ঠিক আছে। এটাও গিরিবাজ হিসেবে দেওয়া হবে মাত্র আটশো টাকা। এটা হচ্ছে আটশো টাকা, এক সেট কবুতর আটশো টাকা। আর তারপরে এই পাশে হচ্ছে একটা সবজি গিরিবাজ নর, এক পিস নরের দাম পাঁচশো টাকা, আলোচনা সাপেক্ষে কম বেশি করে রাখা যাবে। খুবই অ্যাক্টিভ নর। তারপরে নিচে আর এক সেট গিরিবাজ আছে, যারা দুই তিন ঘন্টা কবুতর উড়াতে চান তাদের জন্য এই গিরিবাজটি ভালো। আর দুই তিন ঘন্টা উড়বে, প্লাস পাশাপাশি বাজিও করবে। এই যে এটা হচ্ছে দোবাজ মাদি, বাজি করে। আর এই পাশে হচ্ছে আর চীনা গিরিবাজ, এটা হচ্ছে চীনা টেডি আলাদা, চীনা গিরিবাজ আলাদা। তো এই সেটটা হচ্ছে মাত্র আটশো টাকা, এই গিরিবাজটা মাত্র আটশো টাকা। তারপরে যাদের হচ্ছে লাল বর্ডারের কবুতর প্রয়োজন, গিরিবাজ, লাল বর্ডারের গিরিবাজ সাতশো টাকা জোড়া। তারপরে এই পাশে একটা আছে সাহারানপুর নীলা, আর সাহারানপুরি নীলা কবুতর যাদের প্রয়োজন এক হাজার টাকা জোড়া, সাহারানপুরি নীলা। আর অল্প দিনের ভিতরে ডিম পারবে। এই যে মালসা দেওয়া হয়েছে, মালসার ভিতরে অলরেডি বসতেছে, অল্প দিনের ভিতরে ডিমে চলে আসবে। এক হাজার টাকা জোড়া। আর মাস্টার পেয়ার সাহারানপুরি নীলা কবুতর অনেক হাইটে ফ্লাই করে, এগুলো হচ্ছে অনেক হাইটে ফ্লাই করবে। আর ফ্লাই গ্যারান্টি, ফ্লাইং গ্যারান্টি, এগুলোর বাচ্চা জিরো পর থেকে ফ্লাই করবে, জিরো পর থেকে ফ্লাই করবে। তারপরে এই সাইডে আছে রামপুরা কবুতর পনেরোশো টাকা জোড়া, আলোচনার সাপেক্ষে। তারপরে এই সাইডে আছে এটাও পনেরোশো টাকা জোড়া রামপুরি। তো এখানে আছে দেশি কবুতর পাঁচশো টাকা জোড়া, দেশি কবুতর পাঁচশো টাকা জোড়া। আর একটা ঘিয়ে চুল্লি নর আছে, ঘিয়ে চুল্লি নর কবুতর মাত্র পাঁচশো টাকা। গিয়ে চুলে নর কবুতর পাঁচশো টাকা। তো তারপরে এই পাশে থাকছে কিছু সিঙ্গেল কবুতর, যাদের সিঙ্গেল মাদি লাগবে, যে একটা মাদি আছে গিরিবাজ মাদি সবজি।
এটা রেসারের হুমার মদ্দা,
তারপর হচ্ছে যে হুমারের একটা মদ্দা আছে, গর্জিয়াস লাল কালারের চোখ দেখতে পাচ্ছেন, একটি নর কবুতর। আর তারপরে দেশি কবুতর আছে, দেশি। যারা দেশি নেবেন সাড়ে চারশো পাঁচশো টাকা জোড়ার ভিতরে দেশি কবুতর পাবেন। আর হুমার এই নর কবুতরটার দাম চাওয়া হচ্ছে এক পিস হুমার কবুতর ছয়শো টাকা, আর এই পাশে মাদি কবুতরটি হচ্ছে চারশো টাকা। তারপরে যাদের সিঙ্গেল কবুতর প্রয়োজন, এখানে অনেকগুলো সিঙ্গেল কবুতর আছে, আর দেখে শুনে স্ক্রিনশট দিয়ে আপনারা কবুতরগুলো পাঠাতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, তো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
নিচে তিনটে বাচ্চা,
এখানে নর মাদি বিভিন্ন রকম কবুতর আছে। তো তারপরে যাদের বাচ্চা কবুতর প্রয়োজন তারা বাচ্চা নিতে পারেন, সবজি বাচ্চা তিন পিস বাচ্চা আছে। আর একটা সিঙ্গেল মাদি আছে, সিঙ্গেল মাদি কবুতর মাত্র চারশো টাকা। মাদি কবুতরটা মাত্র চারশো টাকা একদম, খুবই অ্যাক্টিভ। তারপরে দেশি কবুতর আছে পাঁচশো টাকা জোড়া, বডি ফিটনেস বিগ সাইজের দেশি কবুতর পাঁচশো টাকা জোড়া।
নিচে তিনটে পাকিস্তান,
তারপরে পাকিস্তানি তিন পিস বাচ্চা আছে, যারা উড়ানোর জন্য পাকিস্তানি কবুতর নেবেন তারা এই বাচ্চা নিতে পারেন। তিন পিস বাচ্চা ফ্লাই করাতে পারবেন। এই তিন পিস বাচ্চা যদি নেন পার পিস বাচ্চা পাঁচশো টাকা পড়বে উড়ানোর জন্য, পার পিস বাচ্চা পাঁচশো টাকা পিস। আর যারা উড়ানোর জন্য নেবেন বাসায় এই বাচ্চাগুলো নিতে পারেন, পার পিস পাঁচশো টাকা করে পিস, আর বাসায় সেট করে উড়াতে পারবেন।
এগুলো সব দেশি, সাড়ে তিনশো,
আর এগুলো দেশি, দেশি যাদের প্রয়োজন, এই যে দেশি কবুতর দেখাচ্ছি, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বারে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
নব্বই, সাড়ে তিনশো।
তো সবগুলো হচ্ছে এখানে নবীন আছে, অ্যাডাল্ট আছে, যাদের অ্যাডাল্ট লাগবে অ্যাডাল্ট দেওয়া যাবে। কবুতর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে নাম্বারে ছবি পাঠিয়ে দেবেন, আর বিস্তারিত জেনে কবুতর কালেকশন করবেন। তো যশোর সদর লোকেশন, যশোর সদর।
আর বিভিন্ন জায়গায় ডেলিভারির মাধ্যমে, বাসের মাধ্যমে ডেলিভারি পাঠানোর সুব্যবস্থা আছে। তো কবুতর বিভিন্ন জেলায় পাঠানো যাবে। আলোচনার সাপেক্ষে কথা বলে নেবেন। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি। থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।